ইন্ডিয়া আজকে এই ম্যাচটা খুব ভালো খেলেছে। ইন্ডিয়া শিলংয়ে যা খেলেছিল তার চেয়ে অনেক গুণ ভালো খেলেছে। বাংলাদেশ এই ম্যাচে জেতার জন্য যা করার প্রয়োজন ছিল তাই করেছে। এইটা একটা দারুণ ক্লাসিক কাউন্টার অ্যাটাকিং গোল, যেটা বাংলাদেশের কাছে আপনি খুব কম দেখেন। তবে হামজা ইজ সাচ এ্যা ক্যারেক্টার. একজন ফুটবলার একটা দলকে প্রেরণা যোগাতে পারেন, একজন ফুটবলারকে কেন্দ্র করে একটা টিম গড়ে উঠতে পারে, একটা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে। এই জয়ের মাধ্যমে কোচ কাবরেরার চাকরি টিকেও নাই, চাকরি যায়ও নাই। দিন শেষে লোকে মনে রাখে রেজাল্ট, দিন শেষে লোকে মনে রাখে একটা ম্যাচ কি করে জিতে এরপরে উদযাপন করেছে এসব কিছু। এখন বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে হেরে গেলে কি হইতো সেটা চিন্তা করেন, শেষ মুহূর্তে গোল খেয়ে ড্র করতো তাহলে কি হইতো চিন্তা করেন। বাংলাদেশ চিন্তা করেছে আমরা এক গোলের লিডে আছি, তো লিডে যখন আছি আমরা এখন সেকেন্ড হাফে গিয়ে টাইম ওয়েস্ট করবো। এই শিক্ষাটা আমরা যদি হংকং চায়নার সঙ্গে কাজে লাগাতে পারতাম তাহলে আমরা হংকং চায়নার সাথে হারতাম না। আজকের উদযাপনটা অতখানি নয়, আজকের উদযাপনটা উদযাপন করার মতোই। সেকেন্ড হাফে বাংলাদেশ কেন আসলে কোনো আক্রমণ করতে পারলো না, এইটা একটা ব্যাপার। বাংলাদেশের কপাল ভালো যে বাংলাদেশ গোল খায় নাই এবং বাংলাদেশ খুব ভালো ডিফেন্ড করেছে বলতে হবে।
আপনার কি মন ভরেছে ম্যাচটাতে?
ম্যাচ জিতেছে বাংলাদেশ, আমার মন ভরা না ভরা দিয়ে কিছু যায় আসে না। এখন বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে হেরে গেলে কি হইতো সেটা চিন্তা করেন, বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে যদি শেষ মুহূর্তে গোল খেয়ে ড্র করতো তাহলে কি হইতো চিন্তা করেন। সেই জায়গা থেকে বাংলাদেশ আজকে কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট দেখেছে। ইমপ্রুভমেন্ট দেখেছে কোন জায়গায়? বাংলাদেশ চিন্তা করেছে আমরা এক গোলের লিডে আছি, তো লিডে যখন আছি আমরা এখন সেকেন্ড হাফে গিয়ে টাইম ওয়েস্ট করবো, এবং ভালো টাইম ওয়েস্ট করেছে বাংলাদেশ। আমি এতদিন চিন্তা করতাম যে ইন্টারন্যাশনাল ম্যাচে বাংলাদেশ এটা কেন পারে না, লিগের ম্যাচে, লোকাল লিগে বাংলাদেশের প্লেয়াররা এইসব কাজ খুব ভালো মতো পারে, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে গেলে কী যেন একটা তাদের হয়। আপনি চিন্তা করেন এই শিক্ষাটা আমরা যদি হংকং চায়নার সঙ্গে কাজে লাগাতে পারতাম তাহলে আমরা হংকং চায়নার সাথে হারতাম না ঘরের মাঠে। আমরা যদি সিঙ্গাপুরের সঙ্গে একটু কপাল ভালো হতো আমরা ওই ম্যাচটা ড্র করতে পারতাম। আমরা ইন্ডিয়ার সঙ্গে ফার্স্ট লেগে মনে আছে গোলশূন্য ড্র করে বাংলাদেশ ডাগ আউটের সামনে একটা সেলফি তুলেছিল, সেই সেলফিটা তোলার উপলক্ষ তো এতদিন পরে এলো এখন, কিন্তু ওই সেলফিটা ছিল দৃষ্টিকটু। আজকের উদযাপনটা অতখানি নয়, আজকের উদযাপনটা উদযাপন করার মতোই। কারণ আপনি যখন একটা গেরো খুলবেন, থাকে না অনেক সময় যে জার্মানি ধরেন ফ্রান্সের কাছে হারে না অনেক বছর ধরে, ফ্রান্স জার্মানিকে হারাতে পারে না, কিন্তু অবশেষে হারিয়ে দিল, এরকম ব্যাপার থাকে। ইতালি অনেক বছর ধরে হারাতে পারে না, হারিয়ে দিল। আর্জেন্টিনা ব্রাজিলকে হারাতে পারে না, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে হারিয়ে দিল। এই ব্যাপারগুলো একটা দেশের জন্য আসলে সেলিব্রেট করার মতো জিনিস, এবং বাংলাদেশের ফুটবলার সঙ্গত কারণেই সেই উদযাপনটা করেছেন। বাংলাদেশের আজকে কিছু জায়গায় এই উন্নতি ছাপ মানে ম্যাচুরিটি দেখা গেছে, যেটা বাংলাদেশ শিখেছে। হয়তো আরও আগে শিখলে ভালো হতো, কিন্তু ঠেকে শিখলেও না শেখার চেয়ে অনেক ভালো। ইন্ডিয়া আজকে এই ম্যাচটা খুব ভালো খেলেছে। ইন্ডিয়া শিলংয়ে যা খেলেছিল তার চেয়ে অনেক গুণ ভালো খেলেছে। ইন্ডিয়ার যদি আরেকটু কয়েকটা ফিনিশার থাকতো ইন্ডিয়া হয়তো আরও বেশি ভোগাতে পারতো বাংলাদেশকে। আমাদের মনে রাখতে হবে যে ইন্ডিয়া টিমটা হচ্ছে একটা আন্ডার প্রসেসে থাকা টিম, যারা এই মুহূর্তে চেষ্টা করছে আরেকটু সামনের দিকে আগাতে। এই টিমের বেশিরভাগ ফুটবলার তরুণ, এই টিমের অনেক ফুটবলারের ইন্টারন্যাশনাল ম্যাচের অভিজ্ঞতাই কম। সেই হিসাব থেকে ইন্ডিয়া এই মাঠে ভালো লড়াই করেছে। আর বাংলাদেশ এই ম্যাচে জেতার জন্য যা করা প্রয়োজন ছিল তাই করেছে। বাংলাদেশ আর্লি গোলটা না করলে হয়তো সেকেন্ড হাফে আর একটু বোধহয় মানে আক্রমণ করে খেলতো। সেকেন্ড হাফে বাংলাদেশ কেন আসলে কোনো আক্রমণ করতে পারলো না, এইটা একটা ব্যাপার। এটা হয়তো না হলে বাংলাদেশের জন্য একটু ভালো হতো, আর একটু মানে শ্রী থাকতো জয়টার। তবে দিন শেষে একটা জয় জয়, যেহেতু আমরা ধরেন আমরা হংকং চায়নার সঙ্গে বাংলাদেশ খুব ভালো খেলেছে, খেলে কি হয়েছে, হেরেছে, সবাই মিলে সমালোচনা করেছি। তো এখন যেহেতু বাংলাদেশ অত ভালো না খেলেও হেরেছে, জিতেছে, তো এই জয়টাকে আপনার সেলিব্রেট করতে হবে। দিন শেষে লোকে মনে রাখে রেজাল্ট, দিন শেষে লোকে মনে রাখে একটা ম্যাচ কি করে জিতে এরপরে উদযাপন করেছে, এসব কিছু।
আজকের ম্যাচে আমরা দেখেছি হামজা চৌধুরী সারা মাঠ জুড়ে খেলেছেন, যেখানে বলে সেখানে হামজা চৌধুরী। এই হামজা চৌধুরীর মানে কল্যাণে যে পুরো দলের একটা চেহারা পরিবর্তন হয়ে গেছে, আর দলের যে একটা মানে উজ্জীবিত অবস্থা, এটাকে কিভাবে মূল্যায়ন করবেন আসলে?
এটাই হওয়ার কথা ছিল না, এটাই তো আমরা এক্সপেক্ট করেছিলাম। লোকে বলেন যে একজন ফুটবলার কি করবেন, একজন ফুটবলার একটা ম্যাচ জিতাতে পারবেন না, একজন ফুটবলার একটা ম্যাচ হারিয়ে দিতে পারেন, একজন ফুটবলার একটা দলকে প্রেরণা যোগাতে পারেন, একজন ফুটবলারের জন্য বাকিরা লড়তে পারে, একজন ফুটবলারকে কেন্দ্র করে একটা টিম গড়ে উঠতে পারে, একটা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে, সেটা হামজা চৌধুরী দেখাচ্ছেন। Is such a gentleman, such a humble being. We love him, you love him, everyone. আমার মনে হয় সবাই হামজা চৌধুরীকে ভালোবাসেন। এইটা হামজা চৌধুরীর জন্য একটা বড় পাওয়া মনে হয়। বাংলাদেশের মানুষ একজন মানুষকে কোনো রকম আপনি কাউকে জিজ্ঞেস করতে পারবেন না যে কেউ ঘৃণা করে। আমার মনে হয় না বাংলাদেশে 18 কোটি মানুষের একজন মানুষ খুঁজে পাবেন যে হামজারে নিয়ে একটা বাজে কথা বলবে। Hamza is such a character.
Jamal আর কিউবার এই ম্যাচটা খেলা হয়নি, এই দুজনের খেলা না খেলা নিয়ে কি বলবেন?
জামাল ভুঁইয়ার এই ম্যাচটা খেলতে পারলে, আমি ওই যে বললেন না যে কেমন লাগছে, আরও ভালো লাগতো জামাল ভুঁইয়ার। কিন্তু ওই যে দিন শেষে যখন রেজাল্ট বের করবেন, লিওনেল মেসিকে ছাড়া যদি রেজাল্ট বের করতে পারেন তাও সই। <laughs> মানে ফুটবল ব্যাপারটা এরকম। জামাল ভুঁইয়া এই ম্যাচে প্রয়োজন ছিল একটা সময় পরে, স্পেশালি 60 মিনিটসের পরে আমার কাছে মনে হয়েছে জামাল ভুঁইয়ার একটা প্রয়োজনীয়তা দলে হয়ে পড়েছিল। মাঠে বাংলাদেশ ধুঁকছিল, বাংলাদেশের কপাল ভালো যে বাংলাদেশ গোল খায় নাই এবং বাংলাদেশ খুব ভালো ডিফেন্ড করেছে বলতে হবে। মানে এইটা বলতে হবে যে বাংলাদেশ আসলে ডিফেন্ডিংয়ে ভালো করেছে এবং ইন্ডিয়ার অ্যাটাকগুলোকে খুব ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই আটকে দিয়েছে। যে কটা সুযোগ ইন্ডিয়া তৈরি করার চেষ্টা করেছে তার অনেকটুকু গোলকিপারকে প্রেস করে সেইখান থেকেও বাংলাদেশ কোনো একভাবে উদ্ধার পেয়েছে।
যে গোলটা হয়েছে রাকিব অ্যাসিস্ট করেছে, রাকিবের কাছ থেকে আমরা সাধারণত এসব মোমেন্টে এরকম নিখুঁত পাস দেখি না। আর কিভাবে আসলে দুইটা কম্বিনেশন ঠিক হলো?
ক্লাসিক কাউন্টার অ্যাটাক, এবং যখন রাকিব ওই বলটা ডেলিভার করবেন পড়ে যাবেন, এর আগে তিনি ওই খোঁচাটা দিয়েছেন।
মোরসালিনের পজিশনটা দেখতে হবে, মোরসালিন টুয়ার্ডস the ball গেছেন, গোলকিপার এগিয়ে এসেছিলেন, গোলকিপারের পায়ের ফাঁক দিয়ে সেখানে তিনি ফিনিশিংটা করেছেন। এইটা একটা দারুণ ক্লাসিক কাউন্টার অ্যাটাকিং গোল, যেটা বাংলাদেশের কাছে আপনি খুব কম দেখেন। কিন্তু এইটা একটা পজিটিভ দিক, এই ম্যাচের অন্যতম পজিটিভ দিক বাংলাদেশের গোলটা। ওই রাকিবই এরপরে দুবার রাইট ফ্ল্যাঙ্কে গিয়ে ভালো ক্রস করার চান্স পেয়েছিলেন, ওই অপরচুনিটিটা তিনি গোলকিপারের কাছে মেরে আসলে হাতছাড়া করেছেন। অথচ আপনি এক্সপেক্ট করবেন যে আপনার ওই জায়গায় আরেকটা ভালো ক্রস হলে হয়তো বাংলাদেশ আরেকটা গোল পেতে পারত, কিন্তু তারপরও মানে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে খুব বেশি গোল হয় না। এই গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু বলেছিলেন যে এই ম্যাচে আসলে দেখার মতো কিছু হবে না। দিন শেষে একদম তাই, গুরপ্রীত সিং সান্ধু ইন্ডিয়ার গোলকিপার ম্যাচের আগে যা বলেছিলেন তাই, এই ম্যাচ দেখার জন্য খুব আনন্দের হবে না। একটা ডার্বি ম্যাচ যেরকম হয় সেরকমই হয়েছে, এ ওকে ধাক্কা দেয়, অত বেশি অ্যাটাক নাই, অ্যাটাক যা হয় সেখান থেকে গোলের সুযোগও কম আসে, দিন শেষে এক গোলে ব্যবধান গড়ে দেওয়া হয়। এটাকে কেন সাউথ এশিয়ান ক্লাসিকও বলা হয়, কেন আমরা বলি India versus Bangladesh is a different rivalry, তার সব কিছুর প্রমাণ আছে এই 90 মিনিটসের ম্যাচে।
মৌসুমের শেষ ম্যাচটা আমরা জিতে গেলাম, কোচ কাবরেরার চাকরিটা কি ঠিক হয়ে গেল কিনা?
না, এই জয়ের মাধ্যমে কোচ কাবরেরার চাকরি টিকেও নাই, চাকরি যায়ও নাই। হাভিয়ার কাবরেরাকে বিচার বিশ্লেষণ করা হয়েছে বছর জুড়েই এবং আমার ধারণা হাভিয়ার কাবরেরা আসলে বাংলাদেশের কোচ হিসেবে আর থাকছেন না। এখন দেখার বিষয় যে সেটা কি তিনি সিঙ্গাপুর ম্যাচ পর্যন্ত থাকছেন নাকি তার আগেই আসলে তার সঙ্গে কন্ট্রাক্টটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের শেষ হচ্ছে, যেহেতু আগামী বছর সিঙ্গাপুরের সঙ্গে একটা ম্যাচ রয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন নতুন করে ভাববে, রিগ্রুপ করবে। আমার ধারণা, যেটা আমি আগেও বলেছিলাম যে হামজা চৌধুরীর সঙ্গে বসা উচিত যে এই টিমের কোচ কে হলে ভালো হয়, কী করলে ভালো হয়, এবং at the same time Javier কাবরেরার সঙ্গে গুড টার্মসে শেষ করে হাভিয়ার কাবরেরা নিশ্চয়ই এতদিন ধরে কাজ করে বাংলাদেশের ফুটবল সম্পর্কে যা জেনেছেন সেই নলেজগুলো বাংলাদেশের ফুটবলে কাজে লাগানো। কাবরেরা দু একটা জায়গায় হয়তো দেখেছেন বাংলাদেশের ফুটবলে কী কী ঘটে, যে জায়গাগুলো তার কাছে মনে হয়েছে যে এটা উন্নতি করা দরকার, সেই জিনিসগুলোকেও আমলে নিয়ে বাংলাদেশের সামনের দিকে তাকানো উচিত।
কিউবাকে তো ম্যাচটাতে খেলানো হলো না, কিউবাকে নিয়ে আসলে কোচ পরিকল্পনা কিনা?
কিউবাকে যে খেলানো হবে না এটা এক্সপেক্টেড ছিল আসলে। দেখেন মানে কিউবা মিচেল বসুন্ধরা কিংসেই এখনও নিয়মিত খেলছেন না, আগের ম্যাচে সুযোগ পেলেন 10 মিনিটসের মতো, তাও এমন একটা সময় সুযোগ পেলেন যখন তার ডিফেন্ডিং করতে হবে, নিজের ন্যাচারাল পজিশনে খেলতে পারলেন না। আর এই ম্যাচে যখন 1-0 গোলে এগিয়ে তখন আর মানে হাভিয়ার কাবরেরার যে নেচার, তাতে এই ম্যাচে কিউবা মিচেলকে নামিয়ে দেওয়ার আসলে কোনো রকম কোনো যৌক্তিকতা তার দিক থেকে হয়তো ছিল না। তো এইটা ধরেন কিউবাকে আমরা এই যে সামনে যা উইন্ডোগুলো আছে এইসব জায়গায় আমাদের কিউবাকে কাজে লাগাতে হবে। এইসব জায়গায় শুধুমাত্র কিউবা না, আমি আরও কয়েকটা প্লেয়ারের নাম বলতে পারি। মোরশেদের কথা বলা উচিত, মোরশেদকে আমাদের সামনে ব্যবহার করতে হবে, আরহামকে সামনে ব্যবহার করতে হবে। আরহাম আন্ডার 17-এর যে টিমটাতে ভালো করছেন, এই সব প্লেয়ারদেরকে সামনের দিনগুলোতে আমাদের সুযোগ করে দিতে হবে, কারণ এই প্লেয়াররাই বাংলাদেশের ভবিষ্যৎ এবং এই দিকটাকে দিয়ে একটা দল আমাদেরকে গঠন করতে হবে, যেখানে শুধুমাত্র 11 না, 11-র বাইরে যারা আছেন তারাও কম্পিট করবেন। এবং সামনের দিনে যেটা দেখতে চাই না সেটা হচ্ছে খুব বেশি তিরিক্ষি কোনো ফুটবলারদেরকে দিকে নির্দেশ করে তাদের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া। আমার মনে হয় আত্মবিশ্বাস ভেঙে দেওয়ার কাজ সমর্থকেরা কখনোই করেন না। সমর্থকেরা ভালোর জন্য সমালোচনা করেন, ফুটবলাররাও সেটা বোঝেন, কিন্তু সেটা বুঝে বাংলাদেশের ফুটবলাররা নিজেদের মেন্টালিটি যদি ওই জায়গায় নিয়ে যেতে পারেন যে না, আমি আমার পারফরমেন্স দিয়ে বিচার করব, জবাব দেব, তাহলে বাংলাদেশের ফুটবল আগাবে।
হামজা সৌমিত কিউবারা তো আসলো, বাংলাদেশে খেলছে, তো সামনে আপনার কাছে কি কোনো সম্ভাবনা হয় কোনো প্লেয়ার আছে কিনা যারা খেলার সম্ভাবনা আছে বাংলাদেশে এবং কারা আসলে এগিয়ে আছে আপনার কাছে কি তথ্য আছে?
অনেকেই তো আছে, অনেকেই আছে। এটা আসলে আমি একজন দুজনকে এগিয়ে রাখতে বলতে পারবো না, কারণ দেখা যাবে যে এক একজনের ফুটবলারের সাথে হয়তো এক একজনের কানেকশন, তো তারা এই জিনিসগুলো নিয়ে আসলে মানে সবসময় চর্চা করেন। বাংলাদেশের ফুটবল গ্রুপগুলো যেগুলো রয়েছে তাদের একটা বড় অবদান আছে বাংলাদেশের ফুটবলের এই চেহারা ফিরে যাওয়ার পেছনে। এই গ্রুপগুলোর নিদারুণ পরিশ্রম, লোকেরা, আমি কয়েকজনকে চিনি, কয়েকজনকে আমি চিনি না, অনেককে হয়তো আমি পছন্দ করি, অনেকে হয়তো আমাকে পছন্দ করেন না, কিন্তু তাদের প্রতি আসলে শ্রদ্ধা। আজকের এই জয়ের, এই উদযাপনের অন্যতম ভাগিদার তারা, এবং সামনের দিনেও আমার ধারণা তারা কাজ করে যাবেন। ফুটবল ফেডারেশনকে আমরা আসলে এক হয়ে আমাদের কাজ করতে হবে, অ্যাজ এ নেশন কাজ করতে হবে, সবাই ফুটবলে ভালো চান, এই ব্যাপারে আমাদের একমত হতে হবে।
সামনের মাসে ইন্ডিয়া আসবে মেসি, মেসি যদি কখনো বাংলাদেশে আসে বা আপনি সুযোগ পান মেসির ইন্টারভিউ করতে চান কিনা, আসলে কতটা আপনার ইচ্ছা?
মেসি তো বাংলাদেশে এসছেন, মেসি বাংলাদেশে এই মাঠে খেলে গেছেন, যে মাঠে আজ বাংলাদেশ জিতলো ওই মাঠেই লিওনেল মেসি খেলেছেন। লিওনেল মেসি গোল করতে পারেন না আনফর্চুনেটলি, দারুণ একটা অ্যাসিস্ট করেছিলেন, আমিও মাঠে সেদিন উপস্থিত ছিলাম। লিওনেল মেসিকে বিশ্বকাপের সময় দেখা হয়েছে খুব কাছ থেকে, লিওনেল মেসির হাতে বিশ্বকাপ দেখেছি নিজ হাতে। ইন্টারভিউ করার সুযোগ পেলে তো জীবন ধন্য মনে করবো।